আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব সবজি খিচুড়ি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এর জন্য আজকে আমি সবজি খিচুড়ি, পাতলা সবজি খিচুড়ি যেটা বলো ওইটা রান্না করব। এখানে আমি অনেক রকমের সবজি কেটে নিছি, আর এখানে আমি ডাল নিছি অনেক রকমের। এখানে আপনার ছোলার ডাল, তারপরে অ্যাঙ্কারের ডাল, মুসুরির ডাল, মাসকলই, মুগ, এখানে ডাল আছে। আমি আগেই ভিজায় রাখছি। ডালটা আর চালটা আমি সমান পরিমাণে দিব। ডালটা ধুয়ে ভিজায় রাখছিলাম। গরুর মাংস দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। এই যে আমি গরু গোশটা আগেই কষাইতে দিয়ে দিচ্ছি। গরুর গোশটা কষানো হচ্ছে এখান দিয়ে। প্রথমে ঘি, ঘিটা আমি একটু বেশি করেই দিব। তারপরে দিয়ে দিব গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এই যে এখন ঘিয়ের সাথে একটু তেল অ্যাড করব। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই যে আমার গোশটাও কষানো হয়ে গেছে, আমি এখন চুলাটা নিভাইয়ে দিব। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এখন পানি দিয়ে দিব। আদা রসুনটা আমি একটু ভেজে নিছি তেলে। এখন আস্তে আস্তে আমি সব মশলা অ্যাড করব। হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিব। এখন আমি দিয়ে দেবো এখানে দুইটা ম্যাগি মশলা আর হচ্ছে একটা রাঁধুনি খিচুড়ির মশলা দিয়ে আমি ভালো করে কষাই নিব আবারও মশলাটা। এখন দেবো একটু টক দই, সামান্য পরিমাণে চিনি, দিব একটু টমেটো সস। মশলাটা কষানো হয়ে গেছে, আমি ভিজিয়ে রাখা ডালটা পুরোটা দিয়ে দিব। ডালটা আগে একটু কষাই নিব।
ডালটা কষাই নিচ্ছি, এখন আমি দিয়ে দিব সবজিটা। এখানে আমি সবজি দিছি গাজর, সিম, পেঁপে, কাঁচা পেঁপে, কাঁচা কলা, তারপরে পটল আর হচ্ছে মিষ্টি কুমড়া। কষাই নিব। আমার ডাল আর সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি চাল অ্যাড করে দিব। এখানে ধুয়ে রাখা চালটাও দিয়ে দিলাম। যে চালটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি কষায় রাখা মাংসগুলো দিয়ে দিব। যে আমি সবজি, চাল, মাংস সব একসাথে কষায় নিচ্ছি। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিব। এই যে এখন আমি গরম পানি দিয়ে দিব। পানি একটু বেশি দিব কারণ এটা পাতলা খিচুড়ি হবে। এখন দিয়ে দিব মটরশুঁটি, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ, টমেটো, এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি এরকম পাতলাই রাখবো। এখন আমি নামাইয়া ফেলবো। এর আগে নামানোর আগে দিব উপর দিয়ে ধনিয়া পাতা। আর হচ্ছে একটু ঘি দিব উপর দিয়ে। এই যে ঘিটাও আমি একবারে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে আজকে আমি গরুর মাংস আর নানান রকমের সবজি দিয়ে পাতলা খিচুড়ি করছি। বাইরে অনেক বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে এই পাতলা খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, এর জন্য আজকে খিচুড়ি রান্না করছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।